এখানে যে আয়োজনটি করেছিলাম, আমাদের ধারণা থেকে প্রায় ডাবলের উপরে মানুষ হয়ে গেছেন। এই জন্য সবাইকে আমি বসতে দিতে পারছি না। সব যারা আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদের সামনে দুঃখ প্রকাশ করার। সুতরাং আমরা একটু কষ্ট সহ্য করলে উনাদের জন্য আমরা কষ্ট সহ্য করতেছি, তাই নাকি? আচ্ছা। আজকে এই দিরাইতে প্রথম, হয়তো প্রথমই হবে মহিলা সমাবেশ। আমরা কিছুদিন আগে শাল্লা উপজেলায় একটি মহিলা সমাবেশ করেছিলাম, সেখানেও আমাদের প্রচুর মা এবং বোনেরা, এখানে যারা আপনারা রয়েছেন দুজন, তারা এই ওটা দায়িত্ব নিয়ে এই আয়োজনটি করেছিলেন। সেখানেও আমরা দেখেছি প্রায় হাজারের উপরে আমাদের মা বোনরা এসেছিলেন এই বক্তব্য শোনার জন্য।